বেসিক্যালি আমি এই কালেকশনটা মানে বেশি বকবক করে দেখাই না, কারণ এমনই একটা কালেকশন আজকে আমি আবার ভিডিও করতে চলেছি যেটা শুধু দেখাতে হয়। আমি যদি বোবাও মানে বোবা হয়েও ভিডিওটা করি তাতেও সব সোল্ড আউট হয়ে যাবে, because কালেকশনটাই আছে এই কালেকশনটা মানে ডবল বুটা কাতান সিল্কে রয়েছে। তো আজকে আমি এটারই ভিডিও দিতে চলেছি তোমাদের কাছে, because restock করে ফেলেছি এবং তোমাদের দিতে ক্ষতি কি। সবাইকে বলে দিই লিমিটেড স্টক রয়েছে, প্লিজ একটুখানি কনফার্মেশন মানে সব কালার কম্বিনেশন একটু বেশি বেশি দিয়ে বুকিংটা সেরে নেবে। আর বুকিং সারার আগে একটা কথা আমার ভালো করে মনে রাখবে, বুকিং নাম্বার কিন্তু ক্যাপশনের উপরে দেওয়া রয়েছে, সেখান থেকে বুকিং নাম্বারে বুকিং করে ফেলবে। অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্টটা ডান করে দেবে। এবার শাড়িতে ফোকাস করি। ফার্স্ট অফ অল অবশ্যই ক্লোজিং করে দেখাবি। এবার যে ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি এই যাচ্ছে তোমাদের ওপেন বর্ডারের মধ্যে। ফার্স্ট যাচ্ছে এটা শাড়িটার আঁচলটা। আমি এই শাড়িটা বেশি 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 খুলে দেখাবো না, জাস্ট একটা প্রথমে খুলে দেখাবো, বাকি কালারগুলো দেখিয়ে দেবো, কারণ এত সুন্দর কালার না, বেশি বক বক করে বেশিক্ষণ খুলে দেখালে সব মানে মানুষ ওটা নিয়েই বেশি বেশি ভাবনা চিন্তা করবে। তাই সবাইকে বলি যারা যারা আগের বারও পাওনি তাদের জন্য আবার একবার ভিডিও, মানে এই ভিডিওটা যে আমি মানে বছরে কভার করে দিচ্ছি ওই মুগা কালেকশনের মতো মানে আমার এখন এই ডবল বুটা কাতান সিল্কের ভিডিও দিতে হয়। চলো এই যাচ্ছে কালারটা একদম ডবল বুটা কাতান সিল্কের মধ্যে চলে যাচ্ছে। টোটাল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম একদম ময়ূরকণ্ঠী কালার। এন্ড অবশ্যই ক্লোজিং করে দেখাই ভাই যে একদম ডবল বুটাতে রয়েছে, দুখানা বুটাই আলাদা রয়েছে। আর এটা কোয়ালিটিটা কি রয়েছে সেটা আমি আর বলবো না, যারা যারা এটা আমার থেকে নিয়েছো বা অন্য কারো কাছ থেকে নিয়েছো কিনা সবাই এটা কোয়ালিটি ব্যাপারে জানো যে এটা কতটা ভালো প্রিমিয়াম কোয়ালিটিতে এই শাড়িটা রয়েছে। হ্যাঁ, দামটা যারা আমার থেকে নিয়েছো তারা কমে পেয়েছো, যারা অন্য কাছ থেকে তারা একটু হলেও বেশি পেয়েছে, এটুকু আমার বিশ্বাস, মানে আমার মনের বিশ্বাস যে সবাইকে বলে দেবো। এবারও যারা নেওনি, এখন পর্যন্ত যারা নেওনি তাদের বলবো এই কালেকশনটা এবার লুটে নাও, because Saraswati পুজো তো ছেড়েই দাও, যে কোনো অকেশনের জন্য পারফেক্ট একটা কালেকশন, ঠিক আছে। আর তার সাথে রয়েছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা জাস্ট দেখে নাও, পুরো ব্যাক সাইডটা এরকম ইন্টারলক করা রয়েছে, নো প্রবলেম, কোনো রকম প্রবলেম হবে না তোমাদের পড়তে। নেক্সট এটা আছে ব্লাউজ পিসটা প্লেনে থাকবে আর হাতায় থাকছে এত সুন্দর একটা বর্ডার রোজ প্যাটার্নে। চলো এবার ময়ূরকণ্ঠী কালার দেখানো হচ্ছে, এবার অন্য কালারে চলে যাই। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো বটল গ্রিন কালার অ্যান্ড মারাত্মক দেখতে একটা কালার, ঠিক আছে। জাস্ট টেক স্ক্রিনশট। আমি বলবো এই কালারগুলো না বেশি ভাবনা চিন্তা করতে হবে না, because যখনই তোমরা ভাবনা চিন্তা করতে হবে তখনই কিন্তু এই কালারগুলো হাত থেকে বেরিয়ে যাবে। সো বটল গ্রিন কালারে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট দেখে নাও কালারটা আর একটু জলদি হতে লুটে ফেলবে, because এত সুন্দর কালার কিন্তু আমি বলবো সবসময় পাচ্ছ না তোমরা, তো জলদি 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 বুকিং করে ফেলো, because আজকেও আমি দিতে চলেছি ধামাকাদার দামে। এবার ধামাকাদার দাম কি মানে কতটা সেটা তো তোমরা জানোই, যারা জানো না তাদের জন্য বলছি পুরো ভিডিওটা দেখে নাও। এবার নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো তোমাদের ডার্ক মেরুনিশ পার্পেল। আর সবাইকে বলবো এই কালার সিরিয়াসলি বলি, আমার ঘরে সব শাড়িরই মানে বেশিরভাগ শাড়িরই হয়তো কম বেশি দু একটা করে কালার থাকে লাস্টে গিয়ে, সেগুলো আবার আমি পরে সেল করে ফেলি। কিন্তু এই শাড়ি এখন পর্যন্ত আমি দেখলাম না যে আমাকে এসে কেউ বলেছে পিয়ালিদি এই শাড়ির এই কালারগুলো না বেরোয়নি। আমি সবসময় এই কালারগুলো বের করে ফেলি আর এবারও বের করে ফেলবো। চলো গিয়ে দেখে নাও কালারটা। আর আমি এইটার কোনো রকম কালার চেঞ্জেস করাইনি, because আমি দেখেছি আমার দিদিরা মানে তোমরা সবসময় এই কালার আমি প্রথম থেকে দিয়ে আসছি সেই কালারই তোমরা ভালোবাসা দিচ্ছ, তো আমি কেন চেঞ্জ করবো তাই না? চেঞ্জেসের কোনো রকম প্রয়োজন নেই, জাস্ট কালারগুলো মানে restock করার প্রয়োজন, তাই আমি বারবার restock করে ফেলছি। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা মেরুনিশ পার্পলের মধ্যে চলে যাচ্ছে, আর ফুল অল ওভার কিন্তু তোমাদের এই রকমই কাজের মধ্যে পাচ্ছ, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে অ্যাকোয়া গ্রিনের মধ্যে, অ্যান্ড জাস্ট কালার। আচ্ছা কোয়ালিটির ব্যাপারটা বলে দিই, এটা আছে শার্টিনের মধ্যে। শার্টিনের কথা হয়তো তোমরা সবাই কম বেশি জানো, যারা আমার সাথে যুক্ত রয়েছে তারা তো কম বেশি সবাই জানো, because আমি যেমন শাড়ি দেখাই তার সাথে আমি কোয়ালিটির নামটাও বলে দিই যে কোনটা কোন কোয়ালিটি দিচ্ছি, কোনটা কি কালার দিচ্ছি, কোনটা কেমন মানে কোয়ালিটির, মানে তো ছেড়ে দাও কতটা ওজন হবে সেটাও সবই আমি মানে কম বেশি মানে বলে দিই ভিডিওতে, because আমি জানি আমার দিদিরা, আমার মানে যাই হোক আমার আমার যে পরিবারের সদস্যরা আছে মানে আমাদের পেজে, তারা আমার মুখের দুটো কথাতে তারা এত সুন্দর সুন্দর কালেকশন গুলো নিয়ে নেয়, মানে কোনো রকম মানে আমাকে একবার ডাউটও করে না। তাদের জন্য বেসিক্যালি আমাকে একটু বকবক বেশি করতে হয়। তো যারা যারা ভাবছো না পিয়ালি প্রচন্ড বকবক করে, তাদের জন্য বলবো দেখো বকবকের উপর ভিত্তি করে আমার থেকে শাড়িগুলো নিচ্ছে। আর এরকম তো শাড়ি সবাই দেখাচ্ছে, তাহলে আমারটা সোল্ড আউট কেন হচ্ছে? Because আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি তাদের সেই কারণে। কারণ আমার একটা মুখের কথাতে তোমরা এত দূর দূরান্ত থেকে আমার থেকে কালেকশন নাও, তা আবার বিশ্বাস করে আগে পেমেন্ট ডান করে, তো সেই জায়গাটা আমাকে বুঝিয়ে রাখতে হবে, তাই না? চলো নেক্সট কালার is মারাত্মক কালার, পার্পল কালার, ম্যাজিক পার্পলে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক স্ক্রিনশট। এত সুন্দর কালারটার মধ্যে এই যে ডবল বুটা কাতান সিল্কের যে ডিজাইনটা দিয়েছে, এটা বিশ্বাস করো ডবল বুটা সিল্কটা কিন্তু অ্যাকচুয়ালি এটা সিল্ক থেকে না, এটা বেনারসি থেকে আনা হয়েছিল। এই ডিজাইনটা অ্যাকচুয়ালি বেনারসির ডিজাইন, সেখান থেকে ডবল বুটা কাতান সিল্কটা ভাইরাল হয়েছে। এখন দেখি সবাই এই সিল্কটা কম বেশি বানাচ্ছে, বাট আমি এই কালারগুলোই বজায় রেখেছি, because এই কালারগুলোর থেকে সুন্দর আমার মনে হয় কোনো কালার হয় না, ঠিক আছে? আর চলো এই যাচ্ছে কালারটা, এমন এত সুন্দর মানে এমন একটা শাড়ি দেখাচ্ছি যে শাড়িটা তোমরা নিজেরা পরবে, তোমাদের প্রিমিয়াম লুক দেবে, তোমরা গিফটও করতে পারবে, because এমন একটা ডিসকাউন্ট আমি দেবো যেটা মানে তোমরা মানে গর্ব করে কি আরো দশজনকে বলতে পারবে, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যেটা দিচ্ছি সেটা হলো গ্রিনিশ টোন। এটা সবসময় আমি বলি ইয়েলো রেড কালারের ব্লাউজ দিয়ে পরলে মারাত্মক লাগে, তো সেই কালারটাই তোমাদের দিচ্ছি, জাস্ট টেক স্ক্রিনশট। পুরো গ্রিনিশ টোনের মধ্যে চলে যাচ্ছে, এই যাচ্ছে কালারটা একদম ডুয়াল টোনের মধ্যে চলে যাচ্ছে, ডবল বুটা কাতান সিল্ক। এই কালারটা আগে মাঝখানে একবার গ্যাপিং হয়ে গেছিলো, বাট হ্যাঁ আবার তোমাদের কাছে restock করে ফেলেছি, চট জলদি বুকিংটা সেরে ফেলবে। এই যাচ্ছে কালারটা, টোটাল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। টোটাল শাড়ি আমি সবকটা শাড়ি খুলে দেখালাম, আমার এই শাড়িটা খুলে দেখার কোনো প্রয়োজন নেই, বাট তাও মনে হয় যে প্রত্যেকটা ভিডিওতে খুলে দেখানো বেটার, কারণ এক একজন এক এক রকম মাইন্ড করতে পারে, সো তাদের জন্য আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে? আর এটা কোয়ালিটিটা আমি বলবো একটুখানি ক্লোজিং এনে দেখাবি যে কোয়ালিটিটা কিন্তু মারাত্মক রয়েছে। So S S now and booking করে ফেলো, পুরোটাই যাচ্ছে তোমাদের শার্টিনের মধ্যে। এটা আছে তোমাদের next colour is hot pink colour. তো চট জলদি বুকিং করে নেবে। আর সবাইকে এইটুকু বলে দিই, অনলাইনে শাড়ি অনলাইনেই পাবে, অনলাইনে শাড়ি যদি তোমরা কেউ ভাবো দোকানে এসে নেবে, একদমই পাবে না। দোকানের শাড়ি দোকানে, অনলাইনে শাড়ি অনলাইনে। তো যদি মনে হয় যে এই শাড়িটাই নেবে তাহলে অনলাইনেই বুকিং করতে হবে, যদি ভাবো যে দোকানে এসে নেবে দোকানে শাড়ি নিতে পারবে, ঠিক আছে? অ্যান্ড তার সাথে চলে যাচ্ছে ব্লাউজ পিসটা। আর লাস্ট কালার ফাইনাল কালার তোমাদের অরেঞ্জ ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে। অ্যান্ড তার সাথে যাচ্ছে তোমাদের গোল্ডেন জারি দিয়ে কাজ। অ্যান্ড সব কটার মধ্যে কিন্তু গোল্ডেন জারি কাজ ইউজ করা হয়েছে, এমন নয় যে তোমাদের অন্য কোনো জারি ইউজ করা হয়েছে। তো এসএস নাও বুকিং করে ফেলো, আর তোমাদের পেয়ে যাচ্ছে শুধুমাত্র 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 সেভেন সেভেন জিরো, সাতশো সত্তর টাকা ফ্রি শিপিং থাকবে all over India. Next colour last colour আগুন কালারের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, সাতশো সত্তর টাকা ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আজকের কালার আমি এই অবধি শেষ করছি। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর অবশ্যই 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 যারা যারা এখন চ্যানেলটা ফলো লাইক করে চট জলদি করো। নেক্সট ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে, টাটা।